নমস্কার বন্ধুরা, tms sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আগের ভিডিওতে আপনারা দেখেছেন এই সেটআপটা আমি ফুল রিভিউ করে দেখেছি, যেখানে আমার কাছে রয়েছে 250 ওয়াটের দুটো স্পিকার, এটা হচ্ছে 26-এর টুইটার। আপনাদেরকে দেখাবো Q1-এর কি কি আমি বিস্তারিত ভিতরে দিয়েছি, সমস্ত কিছু ডিটেলস তুলে ধরছি। অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তাহলে আপনারা ইন ডিটেলসে জানতে পারবেন। আর আপনারা হোম থিয়েটার না কিনে হোম থিয়েটারের বাজেটে বাড়িতে বানিয়ে ফেলুন এরকম একটা ছোট্ট সেটআপ, যেখানে থাকছে একটা 200 ওয়াটের অ্যাম্পলিফায়ার, থাকছে দুটো 250 ওয়াটের স্পিকার, থাকছে দুটো 26-এর টুইটার, তার সাথে থাকছে একটা ছোট্ট ডাচি কোম্পানির স্টেবিলাইজার। বাস কমপ্লিট প্যাকেজ, বাড়িতে বাজান তাহলে বুঝতে পারবেন কত সুন্দর বাজে। একটু বাজিয়ে দেখিয়ে দিই, তারপর খুলে দেখাচ্ছি। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে বাজছে। তো চলুন আমি এবারে এই সেটআপটার, এই ছোট্ট প্যাকেজটার কমপ্লিট হিসাবটা করে দিচ্ছি। ভাই তুমি টোটালটা আমাকে বলবে তো, ঠিক আছে? তো চলুন আমি হিসাবটা করছি। দেখুন ফার্স্ট হচ্ছে এই ক্যাবিনেট দুটো। ওকে, ক্যাবিনেটগুলো দেখতে পাচ্ছেন যথেষ্ট মজবুত, এখানে দুটো মাত্র এয়ার পাস করা আছে। তবে এই ক্যাবিনেটটা কিন্তু যদি আপনারা 100 ওয়াটের স্পিকার নেন বা 150 ওয়াট বা 200 ওয়াটের স্পিকার নেন, তাহলে ক্যাবিনেটের পেছনটা একটু ছোট হয়ে আসবে। এই ক্যাবিনেট অ্যাকচুয়ালি তৈরি করা হয়েছে 400 ওয়াটের স্পিকারের জন্য। দুটো 12 ইঞ্চি 400 ওয়াটের স্পিকার বানানোর জন্য ক্যাবিনেটটা তৈরি করা হয়েছে। কিন্তু এই ক্যাবিনেটটাই সেম আপনারা পাবেন, জাস্ট একটু পেছনটা ছোট হবে। তার কারণ কি, 100 ওয়াটের পেছনটা একটু ছোট করলে তবে সাউন্ডটা সামনে বেরাবে। যাই হোক, এতে 250 ওয়াট আছে আর এই ক্যাবিনেটটা 400 ওয়াটের। মোটামুটি এই ক্যাবিনেট দুটোর দাম পড়বে আপনাদের এরকম সেম ক্যাবিনেট বানাতে, মানে এখন যেটা রেডি আছে আমি এটারই হিসাব দিচ্ছি আপনাদেরকে, যেটা আপনারা অর্ডার করবেন ফোনে আপনাদের রেট কিন্তু কম বেশি হবে। ধরুন কেউ 150 ওয়াট স্পিকার লাগাবেন বলছেন, তার জন্য রেটটা কম হবে। অর্থাৎ প্রথমে বলি ক্যাবিনেট দুটো কত পড়বে। দেখুন এখানে আমার 12 ইঞ্চি দুটো ক্যাবিনেট আছে, এতে আপনারা 100 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট, 250 ওয়াট, 300, 350, 400 পর্যন্ত আপনারা স্পিকার দিতে পারবেন। এই 12 ইঞ্চি ক্যাবিনেট দুটো সাথে উপরে টুইটার পাবেন। 12 ইঞ্চি ক্যাবিনেট আর ভেতরে কিন্তু বাটামের কাজ করা আছে, শুধু যে প্লাইউডগুলো জয়েন করে দেওয়া আছে এরকম নয়, এটা কিন্তু হেভি ওয়েট আছে। তো এই ক্যাবিনেট দুটোর দাম আসবে 5000 টাকা জোড়া। 5000 টাকার মধ্যে এর কালার হবে, সামনে নেট ফিনিশিং হবে। ওকে, আর যদি কভার নিতে চান তাহলে একটু বেশি পড়বে, 5000 টাকা ধরে নিন দুটো ক্যাবিনেটে। দুটো স্পিকারের দাম আছে 4600 টাকা, তাহলে 5 আর 4600 কত হলো 9600, 9600 টাকা। দুটো টুইটারে ধরে নিন 1000 টাকা করে 2000 টাকা। হাইস আছে, টুইটার আছে, বোর্ড আছে, 1000 1000 2000, তাহলে কত হলো 800 2000 যোগ করলে 11000, কত 11000, 11600, 11600 হলো। এবার আপনাদেরকে বলে দিই মেশিনটার দাম। মেশিনটার দাম রাখা হয়েছে 6000 টাকা। ওকে, এবার আপনারা যেমন অপশন নেবেন সেই অনুযায়ী কিন্তু দামটা কমবে বা বাড়বে। যদি আপনারা লেভেল লাইন নেন তো 300 টাকা বাড়বে, যদি আপনারা মাইক্রোফোন অপশনটা না নেন তো 300 টাকা কমবে, এটা যদি না নেন তো 400 টাকা কমবে। এরকম একটা ব্যালেন্স করে হিসাব আনুমানিক আপনারা 6000 টাকা ধরুন, তাহলে 11600ই ছিল, 6000, 11 6 17,600, 17,600 টাকায় কমপ্লিট প্যাকেজ। আর এইটা 300 টাকা দাম, মানে 18,000 টাকা। 18,000 টাকা হলে আপনারা মেশিনটা পাচ্ছেন, দুটো ক্যাবিনেট পাচ্ছেন, দুটো স্পিকার পাচ্ছেন, দুটো টুইটার পাচ্ছেন, কমপ্লিট হলো 18,000 টাকা। আর এখানে একটা আমি প্রোটেকশনের জন্য স্টেবিলাইজার দিয়েছি, আপনারা এটা নিতেও পারেন না নিতেও পারেন, তবে স্টেবিলাইজারটা নিলে কিন্তু বাড়ির জন্য খুবই ভালো হয়। তো এই স্টেবিলাইজারটা আমার এখানে রয়েছে 3 কেভি, কিন্তু আপনাদের তো 3 কেভি লাগবে না, আপনাদের লাগবে 1 কেভি, মোটামুটি 5,000 টাকার মধ্যে হয়ে যাবে। তাহলে সেখানে কত হয়েছিল 19,000 টাকা, 19,000 5 24,000 টাকা, ওটা বাদ দিলে মোটামুটি 20,000 টাকার মধ্যে করে দিতে পারবো, ঠিক আছে, আশা করি। তো এই স্পিকারটা মানে 200 ওয়াট মেশিনে 250 ওয়াটটা আপনারা দিতে পারেন, ভালো বাজবে, কিন্তু খুব একটা ভালো বাজবে না, কারণ 200 ওয়াট মেশিন, এই মেশিনটা একটু আপনাদেরকে খরচা করে একটু বেশি নিতে হবে, অর্থাৎ 400 ওয়াটের মেশিন নিতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি এটা একটা আইডিয়া দিলাম আপনাদেরকে। অনেকে আমাকে এর আগের ভিডিওতে কমেন্ট করে, দাদা 6,000 টাকা দাম বলছো, এতে কিন্তু রেটটা বেশি হয়ে যাচ্ছে। আপনাদেরকে বলি, এই মেশিনের ট্রান্সফরমার কিন্তু খুব ভালো, হ্যান্ডমেড ট্রান্সফরমার আছে। আমি এর পূর্বের একটা ভিডিওতে বিস্তারিত এই মেশিনের ভিতরে কী আছে না আছে ডিটেলসে দিয়েছি, আপনারা ভিডিও থেকে দেখে নেবেন। মেশিনটার ফুল রিভিউ দেওয়া রয়েছে। স্পিকারগুলো প্রফেশনাল স্পিকার, এটা হচ্ছে বেসের স্পিকার, এটা হচ্ছে মিড প্লাস বেস, মানে এটাতে মিডও হবে বেসও হবে, কিন্তু বেসটা কম হবে। এটা হচ্ছে 2 ইঞ্চি ভয়েস কল আছে, এটাতে 2.5 ইঞ্চি ভয়েস কল আছে। কেন বলুন তো? কারণ এটা হচ্ছে বেস হবে, ওয়েট, এটা পপে লাগাতে পারবেন। যদি কেউ কম বাজেটের মধ্যে পপ বেস তৈরি করতে চায় 12 ইঞ্চি, তাহলে তারা কিন্তু এই স্পিকারটা দিই আমি তাকে। ওকে, দুজন বন্ধুকে পাঠিয়ে দিয়েছি অলরেডি, হাওড়াতে একজনকে পাঠিয়েছি আর একজনকে পাঠিয়েছি। তো এটা পপে লাগাতে পারবেন। আমি জাস্ট টেস্টিং করার জন্য দুটোতে লাগিয়ে দেখছিলাম যে কোনটাতে বেশ বাজছে, মানে এটাতে বেস বেশি হচ্ছে, এটাতে মিড ভোকালটা বেশি হচ্ছে। তো যেমন আপনার রিকোয়ারমেন্ট, তবে বাড়ির জন্য যদি এরকম দুটো 12 ইঞ্চি বক্স করেন তার জন্য আমি এই স্পিকারটাই নিতে বলবো। যদি কেউ পপ করেন 12-র পপ 10-এর মিড বা 12-র পপ 8-এর মিড, সেক্ষেত্রে ওই স্পিকারটা দিতে বলবো। এমপ্রো ছাড়াও আরও আদার্স কোম্পানির স্পিকার আমার কাছে আসবে, Q1 আসবে, আরও আদার্স ব্র্যান্ডের আমি চেষ্টা করছি আনতে ভালো ভালো স্পিকার, সেগুলো আপনারা পাবেন। কারণ অনেকে বলছেন এমপ্রোর রেটটা একটু বেশি যাচ্ছে দাদা। তো যাই হোক, এ হচ্ছে আমার ছোট্ট সেট আপ। এই সেট আপটি যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশনে আমার ফোন নম্বর দেওয়া রয়েছে বন্ধুরা, আপনারা ডেসক্রিপশনে ফোন করুন। আর ফোন আমি সবসময় তুলতে না পারলেও কল ব্যাক করবো, ফোন করে যান আপনারা, কোনো চিন্তা নেই। ভারতবর্ষের যে কোনো জায়গায় আমি কিন্তু মাল ডেলিভারি দিতে পারবো, তবে এই ক্যাবিনেটগুলো ডেলিভারি দিতে পারবো না, এগুলো নিয়ে যাওয়াটা খুব কষ্টকর ব্যাপার, আপনাদেরকে কিন্তু এসে নিয়ে যেতে হবে। ফোন করুন, ফোনেতে বিস্তারিত আলোচনা করব। যদি মেশিনটা একটু বেশি নেন, অর্থাৎ সব রকম মেশিন কিন্তু আমাদের দোকানে পাওয়া যাচ্ছে। আমার কাছে 100 ওয়াট থেকে শুরু করে মানে 4000 টাকা থেকে আপ টু 15 থেকে 16,000 টাকা পর্যন্ত অ্যাম্পলিফায়ার আছে। মানে 100 watt, 200 watt, 150 watt, 300 watt, 400 watt, 500 watt পর্যন্ত এখন বানানো হচ্ছে। একটা 500 ওয়াটের অ্যাম্পলিফায়ার বানিয়েছি, সেটা আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে অবশ্যই দেখাবো। তো যাই হোক, এটা কিন্তু বাড়ির জন্য আপনারা নিতে পারেন, খুবই ভালো একটা সেট আপ। বাড়ির মধ্যে মোটামুটি একটা হোম থিয়েটার কিনতে কত লাগে? হোম থিয়েটার ভালো কোয়ালিটির 6000, 6000 তো ছোট, 10,000, 10,000 টাকা একটা হোম থিয়েটার। মোটামুটি স্টেবিলাইজার বাদ দিলে 17 থেকে 18,000 টাকায় এরকম কিন্তু একটা ফুল প্যাকেজ পেয়ে যাবেন। তবে এই ক্যাবিনেটটা যদি কেউ বলেন একটু কম বাজেটের করবো, ক্যাবিনেটটা কম বাজেটেরও হবে। তবে কম বাজেটের জিনিস আমি দিই না, কারণ একটা ক্যাবিনেট দেবো আপনার বাড়িতে থাকবে অন্তত 10 বছর 15 বছর যেমন যায়, সেই জন্যই এইভাবে মজবুত ধরনের সেট কিন্তু আমি বানিয়েছি, এক্সপেরিমেন্ট করছি, চেষ্টা করছি বন্ধুদেরকে বেশ জিনিসটা দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, এরকম যদি ছোট্ট সেট বাড়ির জন্য কেউ বানাতে চান, মোটামুটি আমি একটা আইডিয়া দিলাম। তো এক্স্যাক্টলি কত খরচ হবে সেটা আপনাদেরকে ফোনে ডিটেলসে বলবো, অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন। আর আমি এবার খুলে আপনাদেরকে দেখিয়ে দিই এর ভেতরে কি কি আছে। তো ক্যামেরাম্যান নিয়ে এসো, তো জাস্ট একটা বক্স খুলে দিচ্ছি যে এর ভেতরে কি কি লাগিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন আমি ভেতরে কি কি দিয়েছি আপনাদেরকে দেখাই। দেখুন এই হচ্ছে স্পিকার, ওকে। আচ্ছা স্পিকারটা একটু কাঠের গুঁড়ো লেগেছে। দেখুন স্পিকারটা দেওয়া রয়েছে প্রফেশনাল লাউড স্পিকার, এখানে ভয়েস করা আছে 2.5 ইঞ্চি, ওকে। RMS পাওয়ার 225 থেকে পিক পাওয়ার 450। চট করে স্পিকারটা কাটবে না, কারণ 2.5 ইঞ্চি ভয়েস কলের উপরে স্পিকারটা করেছে, এটা কিন্তু বেশ স্পিকার। আর পাশের স্পিকারটা আমি খুলছি না, ওকে। তো এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর ভেতরে আছে এর সাথে একটা নেটওয়ার্ক বোর্ড, দেখাও বন্ধুদেরকে। দেখুন D26, ঠিক আছে, একটা নেটওয়ার্ক বোর্ড দিয়েছি। আর এর সাথে টুইটারটা আপনাদেরকে দেখাবো। একটু ধরো তো ভাই, ধরে রাখ এটা, ওখানে ধরবি না, এখানে ধর, হ্যাঁ ধরে রাখ, ওকে। আচ্ছা টুইটারটা আপনাদেরকে দেখাই। কাঠের গুঁড়োগুলো হচ্ছে পরিষ্কার করতে হবে। দেখুন এই হচ্ছে আমার টুইটার, দেখুন Q1 20 watt D26S, অর্থাৎ 20 ওয়াটের একটা কিন্তু ছোট্ট টুইটারও দেওয়া রয়েছে, ওকে। তো এ হচ্ছে ভেতরে, বাস টুইটার দিয়ে দিয়েছি একটা 20 ওয়াটের। আর এই স্পিকার, আর স্পিকারের সঙ্গে এটাই ম্যাচিং হচ্ছে। আর টুইটারটা কিন্তু ভালো বাজছে। কি রে টুইটার কেমন বাজছে? টুইটারটা ভালো বাজছে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে ফোন করবেন, আরও বেস্ট জিনিস আনার চেষ্টা করছি। এখন আপাতত এটা রেডি করেছি, ভালো রেজাল্ট, ফোন করবেন অবশ্যই পেয়ে যাবেন।